বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি মার্শাল ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাই। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কালেকশন হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর নিচের দামানটা দেখেন খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে। এগুলো খুবই গর্জিয়াস একটা কালেকশন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিপ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার সেম টু সেম ম্যাজেন্টা কালারের ভিতরেই সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা। আর ওনার দুই পাশে হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ করা থাকবে। আর ওনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে স্টুডেন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। একেবারে স্টুডেন্ট বাজেটের প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কফি কম্বিনেশন করা খুবই চমৎকার একটা ডিজাইন এটা পাকিস্তানি মার্শাল ক্যাটালগে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা আপনার হেভি গর্জিয়াস একটা চিকেন কারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, চাইলে আপনার সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা একটু ডিফারেন্ট একটা কারুকাজ করা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নাটা দেখেন সামনে নিয়ে দেখাচ্ছি, ওনার কাটওয়ার্কটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কারুকাজ করা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।